নমস্কার, গৃহপ্রবেশের আজকের পর্বের রিভিউ নিয়ে ফিরে এসেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই শুভকে সবাই বলছে এই কাজটা কিন্তু তুই ঠিক করিসনি, বিশেষ করে পূরবী, যে আমাদের ছেলে মেয়েদের জীবন জড়িয়ে আছে, যদি রিভেঞ্জ নিতে গিয়ে আরও কোনো কিছু করে বসে। মেজকাম্মাও বলছে তুই সত্যি একদম ঠিক করিসনি রে কাজটা। ওদিকে ডোনা বলছে শুভদের সবেতেই বাড়াবাড়ি। আর ডোনার সামনে তো সেই মেয়েটি আছে যে ওই পিসি ঠাম্মির আন্ডারে কাজ করতো, সে তার দিকে তাকাচ্ছে, ডোনার দিকে। ডোনা মুখ ভেঙে চলে যায়, এদিকে এইও মুখ ভেঙিয়ে দেয়, পছন্দ করে না ডোনাকে। আদির মাও খুব রেগে গেছে, হুম তুই এই অবস্থায় এরকম একটা কাজ করবি শুভ, যদি বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যেত হুম তাহলে কি হতো? আদি এখন থেকে কিন্তু তুই মানে ওর দায়িত্ব নিবি বলে দিলাম, ওকে একদম একা কোথাও ছাড়বি না। পরে কি করবো বলো তো, তোমাদের বৌমা তো কোনো কথাই শোনে না, ইন্ডিয়াতে এসে তো মনে হচ্ছে যেন আরো ডান পিটে হয়ে গেছে, কি করি বলো তো? দিয়ে ওরা কিন্তু সবাই রাগ করে চলে যায়। এদিকে ছোটকা, সমিত এরা কিন্তু বেশ আনন্দ পেয়েছে, বলছে দারুণ কাজ করেছিস একেবারে, এরকমই থাকিস, তাই বলছে। আদি বলছে তোমার সাথে আমার বোঝাপড়াটা না হয় পরে হবে। আদি মনে মনে বলছে যে স্বপ্নার সাথে তো দেখা করার সময় হয়ে গেল, এদিকে শুভকে তো সবাই ঘিরে রয়েছে, কি করে শুভকে বের করব? তো কোনো মতো বের করে, বের করে ওরা কিন্তু হসপিটালে পৌঁছে যায়। আর শুভকে বলছে কি ব্যাপার স্বপ্না কোথায় বলো তো, স্বপ্নার তো চলে আসার কথা ছিল। আদি তো খুব অধৈর্য হয়ে যাচ্ছে, কেন বলো তো এখানে ডাকলো, ফোনেও তো বলতে পারতো। তখন শুভ বলছে একটু দাঁড়াও, ভাবতে দাও, একটু দাঁড়াও, কি করছে কি না করছে আগে ভাবতে দাও, দাঁড়াও, অধৈর্য হয়েও না। তো এবার স্বপ্নাকে কিন্তু তারা দেখতে পায়, স্বপ্না বলে ডাকে, তখন স্বপ্না বেরিয়ে আসে। ততক্ষণ স্বপ্না কিন্তু কারো একজনের সাথে কথা বলছিল। এবার স্বপ্না গিয়ে বলছে যে শুভদি আমি শুধু তোমাকেই বলতে চাই, আমি আর কাউকে বলতে চাই না। বলে আদি আমার হাজব্যান্ড, তুই বিশ্বাস করতে পারিস? বলে না, আমার এখন আর কাউকে বিশ্বাস হয় না। তখন শুভ বলছে আচ্ছা ঠিক আছে দাঁড়া। তখন আদিকে বলছে, আদি বলছে না আমি কোনো মতেই তোমাকে একা ছাড়বো না, কোনো মতেই না, আমার তোমার কাছে মানে আমার কাছে তোমার সেফটিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। বলে আদি আমার কিচ্ছু হবে না, বিশ্বাস করো আমার কিচ্ছু হবে না। আদি তো কিছুতেই শুনবে না, কিন্তু কোনো ক্রমে আদিকে কনভিন্স করে নেয়। তখন আদি বলছে কোথাও কিন্তু আমাকে না বলে যাবে না। বলে না না আদি আমি কিচ্ছু করবো না, তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না। এই বলে আদি চলে যায়। তখন স্বপ্না বলে মেয়েটি কিন্তু বলছে যে এরকম ব্যাপার, আমার দাদাকে খুন করার চেষ্টা করা হয়েছে, আমার দাদার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। বলে এইসব তো আমি জানি। বলছে যে কেউ আমাকে ভয় দেখাচ্ছে জানো তো, একটা লোক। বলছে কেমন দেখতে, মানে কে সে, দেখ তো এই মেয়েটা কিনা। তো বলছে যে মানে ইয়ের ছবি দেখাচ্ছে আর কি, মোহনার ছবি দেখাচ্ছে। তখন বলছে যে আসলে হুডি পরে আসে তো মুখে মাস্ক লাগানো থাকে, তাই আমি জানি না, আমাকে সমানে ভয় দেখাচ্ছে জানো, যে যদি দাদাকে বাঁচাতে চাস আর নিজের সর্বনাশ না চাস তাহলে কাউকে কিচ্ছু বলবি না। তো বলছে দেখ তুই যেগুলো কথা বললি সেগুলো আমার কাছে কিন্তু অজানা নয়, আমার কাছে নতুন সেটাই হবে যদি কে ভয় দেখাচ্ছে সেটা বলিস। তখন বলছে আমি সত্যি জানি না যে কে আমাকে ভয় দেখাচ্ছে, আমি ওর মুখই দেখিনি, বলছে তাহলে তুই কি চাস আমার কাছ থেকে? বলছে আমি দাদার খুনিকে শাস্তি দিতে চাই, তাই ওরা কিন্তু আমাকে দাদার কেবিনে ঢুকতে পর্যন্ত দিচ্ছে না, সবসময় নার্স বা ডাক্তার কেউ না কেউ থাকছেই, আর ওর রিপোর্টসগুলো হাতে পেতে চাই। বলে মানে? বলে হ্যাঁ, রিপোর্টসগুলো পর্যন্ত আমার হাতে পৌঁছতে দেয়নি জানো, ছুরি দিয়ে নাকি খুন করা হয়েছে, তো সেই প্রমাণগুলো লুকানোর জন্যই হয়তো এমন কাজ করা হচ্ছে। তো তুমি যদি আজকে রাত্রে আমার সাথে এখানে থাকো, মানে আমাকে রাত্রেও থাকতে দেওয়া হচ্ছে না, আমার সাথে যদি থাকো, থেকে যদি দাদার কেবিনে ঢুকে আমরা প্রমাণগুলো খোঁজার চেষ্টা করি তবেই একমাত্র প্রমাণ পাবো জানো। তো বলছে যে মনে মনে তখন শুভ ভাবছে আর কি, এর আগেও তো ওর কেবিনে ঢুকেছিল চুপ করে, তখন তো এই খুনের ব্যাপারটা জানতে পেরেছিল। তো বলছে যে আজকে স্বপনদার এই অবস্থার জন্য আমিই দায়ী, ঠিক আছে আমি তোকে সাহায্য করব, আমি আসবো আজকে রাত্রে, এই বলে শুভ চলে যায়। তখন মোহনা বেরিয়ে আসে, আর মোহনাকে স্বপ্না বলছে তোমার কথা অনুযায়ী আমি কাজ করে দিয়েছি, কিন্তু শুভদি রাত্রেবেলা এসে করবে কি, ওই ঘরে কি করবে? তখন বলছে এত প্রশ্ন করো না, মোহনা বলছে তোমার দাদাকে বাঁচাতে চাও না, তাহলে আমি যেটা বলছি সেটা করো, তাই বলছে। তো মোহনার কথা মতো কিন্তু স্বপ্না চলে যায়। এবার মোহনা বলছে এসো শুভলক্ষ্মী এসো, তোমার জন্য তো একটা সারপ্রাইজ অপেক্ষা করছে রাতের বেলা। এদিকে দেখা যাচ্ছে যে আদি কিন্তু রাতের বেলা মানে ওই ইয়ের কেবিনে আর কি, স্বপনের কেবিনে হাতে মোবাইলের ক্যামেরা নিয়ে ঢুকেছে, সমস্ত ডকুমেন্টসগুলো উল্টে উল্টে দেখছে আর ওগুলোকে ভিডিও করছে। আর ভিডিও করতে করতে তখন পায়ের কাছে কিন্তু একটা চাকু পড়ে আছে, আর সেই চাকুতে রক্ত লাগা, সেটা তার পায়ে লেগেছে, আর রীতিমতো সে কিন্তু চাকুটা ধরে ফেলেছে। আর সামনে দেখছে যে মানে রক্তে মাখা একটা বডি, উল্টে দেখে মানে মুখটা খুলে দেখে যে খুন হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে, সম্ভবত ওটা স্বপনদা। তো এবার খুন খুন মার্ডার মার্ডার বলতে বলতে বাইরে চলে যায়, আর হাতে কিন্তু চাকুটা ধরেই থেকে যায়। তো এবার বলছে মার্ডার হয়েছে মার্ডার হয়েছে। এবার তো ভেতরে গিয়ে ওরা দেখছে যে খুন হয়ে গেছে। বলে খুন হয়েছে খুন হয়েছে, ইনি খুন করেছেন ইনি খুন করেছেন। বলে না না আমি খুন করিনি। ওদিকে কিন্তু শুভ দেখছি কি ব্যাপার, আদি ওখানে কি করছে? আদিকে বলছে আদি তুমি কি করছো? দেখছে যে আদিকে সবাই খুনের দায়ে ফাঁসিয়ে দিয়েছে। বলছে না না ও খুন করতে পারে না, এইসব কি হচ্ছে? শুভকে আদির কাছে যেতেও পর্যন্ত দেওয়া হচ্ছে না, আদিকে ধরে রাখা হয়েছে আর পুলিশকে ডাকা হচ্ছে। আদি দেখছে আমি চাকুটা হাতে ধরে থেকে গেছি, ওই জন্য হয়তো ওরা মানে ভাবছে আমি খুন করেছি। বলছে না না দেখুন আমি খুন খুন করিনি, আমি সত্যি খুন করিনি, তাই বলছে। এদিকে মোহনাও সেখানে আসে, দূর থেকে দেখছে। ও অ্যাকচুয়ালি শুভলক্ষ্মীকে ফাঁসাতে চেয়েছিল, এসে দেখছে আয়ান ফেসে গেছে আর সম্পূর্ণ অবাক। না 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 এটা কি হয়ে গেল, এটা কি হয়ে গেল, আমি তো শুভলক্ষ্মীকে ফাঁসাতে চেয়েছিলাম, আয়ান ওখানে পৌঁছে গেল কি করে, আয়ান কি করছে ওখানে, না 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 এটা কিছুতেই হতে পারে না, কিন্তু এখানে তো ভিড় জমে গেছে, আমি ওখানে গেলে তো আমি ধরা পড়ে যাব, এটা কি হয়ে গেল, না না এটা আমি করতে চাইনি, আমি তো শুভলক্ষ্মীকে ফাঁসাতে চেয়েছিলাম, এটা কি হয়ে গেল, না না এটা হতে পারে না, বলতে বলতে সেখান থেকে চলে যায়। এবার তো আদির মা বাড়িতে খুব চিন্তা করছে, বলছে এত রাত হয়ে গেল, আদি আর শুভ দুজনেই কোথায় গেছে? আদিকে ফোন করছে ফোন রিসিভ করছে না, শুভকে ফোন করছে ফোন রিসিভ করছে না, বলে হচ্ছেটা কি, খুব চিন্তা করছে। এদিকে বাইরে ঝড় উঠে গেছে, আর ঝড়ের হাওয়াতে কিন্তু আদির ফটোটাই ভেঙে পড়ে যায় নিচে। তো এবার ওর মা বলছে এটা কোন অশুভ লক্ষণ, ওরা কোনো বিপদে নেই তো, এমনটা ভাবছে। এদিকে আদিকে থানায় ধরে নিয়ে চলে গেছে।
আর শুভ সমানে বলে যাচ্ছে যে ও কিছু করেনি, আমার কথাটা প্লিজ শুনুন। তখন পুলিশ বলছে কি করেনি বলছেন, এতগুলো সাক্ষী রয়েছে, হাতে উনি মানে ছুরি ধরেছিলেন, রক্তমাখা ছুরি, আপনি বলছেন কিছু করেনি। শুনুন, আমাদের না মানে ভিকটিমকে চিনতে ভুল হয়নি, ঠিক আছে। সেখানে আবার সেই ডাক্তার আর নার্সও চলে আসে। এর আগের দিন যে ওরা ছদ্মবেশে ঢুকেছিল তখন সেই ডাক্তার আর নার্সের হাতেই তো ধরা পড়েছিল, তারাও চলে আসে যে পেশেন্টের কাছে নাকি ওরা কয়েকদিন ধরে ঘুরঘুর করছিল, নিশ্চয়ই খুন করারই পরিকল্পনা করছিল, এইসব কথা বলছে। তখন বলছে যে না না আপনাদের নার্সই তো সেদিন বলে কি বলুন, নার্স কিন্তু চুপচাপ থেকে গেছে। মানে ওরা বলছে এই কিসের খুন খুন করে যাচ্ছেন, উনি তো ওনার তো অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা। তখন শুভ বলছে না না বেশি কথা বলা যাবে না, বললে সেদিন যে আমরা ছদ্মবেশে গেছিলাম এটা জানলে হয়তো আদি আরও ফেসে যেতে পারে, তাই বলছে। তখন শুভ বলছে যে আমরা একটা খবর পেয়েছিলাম যে এনার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, এনাকে খুন করার চেষ্টা করা হয়েছে, তাই খবর নিতে আমরা গিয়েছিলাম। বলছে আমরা আসল রিপোর্টটা খুঁজতে গিয়েছিলাম, ওটা পেয়ে গেলেই না মানে সব কিছু সমাধান হয়ে যাবে যে এটা খুন না অ্যাক্সিডেন্ট। তখন পুলিশ বলছে এই আপনারা এই অদ্ভুত গল্প বন্ধ করুন তো, এগুলো কোর্টে গিয়ে বলবেন, এখানে বলবেন না। ডাক্তারও বলছে হ্যাঁ হ্যাঁ এদেরকে বলুন তো, এরা সব মিথ্যে কথা বলছে। শুভকে বলছে পুলিশ যে আপনি বলছেন যে আপনারা প্রমাণ খুঁজতে গেছিলেন আর আপনার স্বামী রক্তমাখা ছুরি নিয়ে খুন করে বাইরে বেরোলো, তাই তো? এর কি জাস্টিফিকেশন আছে আপনার কাছে? আপনি সবটা জেনেও বাইরে দাঁড়িয়েছিলেন, বলুন আমাদের বলুন। বলে এই মুহূর্তে কোনো জাস্টিফিকেশন আমাদের কাছে নেই স্যার, কিন্তু আমাদের কথা বিশ্বাস করুন, আমার হাজবেন্ড এমনটা করেনি। শুভ এবার পুলিশকে বলছে শুনুন, ওর কোনো দোষ নেই, ওর ভেতরে যাওয়ার কথা ছিল না, ওর জায়গায় আমার যাওয়ার কথা ছিল। পুলিশ বলছে কি আপনার? বলে হ্যাঁ। তাহলে আপনি যাননি কেন, উনি কেন গেলেন? তখন শুভ মনে মনে ভাবছে যে শুভ যখন বাড়ি থেকে বেরোনোর প্ল্যান করেছিল, শুভ তো আদিকে জানায়নি, কিন্তু আদি সামনে চলে আসে আর শুভকে ধরে ফেলে। তখন শুভকে বাধ্য করে বলার জন্য যে বলো আমার প্ল্যানটা কি বলো, আমি জানতাম, ওই জন্য তোমাকে আমি অনেকক্ষণ থেকে দেখছি, স্বপ্নার সাথে কথা বলে আসার পর থেকেই তুমি এরকমভাবে আমাকে কিছু একটা লুকিয়ে যাচ্ছ। তো এবার বাধ্য হয়েছিল শুভ, মানে আদি যখন মাথার দিব্যি দিয়েছিল তখন শুভ প্ল্যানটা বলতে বাধ্য হয়েছিল, সেই জন্যই ওখানে শুভ না গিয়ে আদি আগে পৌঁছে গেছিলো, আর যার জন্য আদি ফেসে যায়। তো এটা মনে মনে ভাবছে, কিন্তু এখনো পুলিশকে বলেনি। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবে, আর পর্বটাকে ভালোভাবে দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।